যে জিতবে এই লকেটটা তার।
দাদা, ফোন!
মিস্টার বিন্দার মৃত্যুর পরেই এবি গ্রুপ অফ কোম্পানির শেয়ারের দাম ঝড়ের গতিতে নামছে। তার কারণ মিস্টার বিন্দার আর কোনো উত্তরসূরি নেই যে কোম্পানিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
He was one of the pioneers in pharmaceuticals. AB Group of Companies, successful telecom venture ভিন্দাকে ভারতের বড়লোকদের তালিকায় প্রথম দিকে তুলে এনেছে।
কিছুদিন আগেও যে কোম্পানিকে ভারতের সর্বশ্রেষ্ঠ 5টি কোম্পানির মধ্যে একটি ধরা হতো, আজ সেই কোম্পানির ভবিষ্যৎ অনিশ্চিত। প্রশ্ন এখন একটাই, কে এই কোম্পানিকে আবার সাফল্যের শিখরে পৌঁছে দেবে?
সূত্রের খবর, খুব শিগগিরই কোম্পানির বোর্ড মিটিং বসতে চলেছে। এই মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হবে এবি গ্রুপ অফ কোম্পানির আগামী সিইও কে হবে।
গোটা পৃথিবীর কর্পোরেট ওয়ার্ল্ডের নজর এখন এবি গ্রুপ অফ কোম্পানির খবরে। সবাই জানতে চায় কোম্পানির নেক্সট সিইও কে। আর এই ব্যাপারে বিস্তারিত খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।
স্যার, কিছু বলুন স্যার, আমরা এই বিষয়ে জানতে চাই।
শান্ত হন সবাই।
হ্যাঁ স্যার, স্যার প্লিজ কিছু বলুন।
বোর্ড অফ ডিরেক্টরস তাদের এমার্জেন্সি মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছে শ্রীমতী ইন্দ্রাণী বাটলিওয়ালা ইন্টারিম সিইও হবেন এই কোম্পানির। যতক্ষণ পর্যন্ত না জেনারেল বডি মিটিং ডেকে সিদ্ধান্ত বদলানো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ইন্দ্রাণী ম্যাডামই সিইওর দায়িত্ব সামলাবেন। জেনারেল বডি মিটিংয়ের ডেট ফিক্স হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আমরা আমাদের ইনভেস্টারদের জানাতে চাইছি যে তারা নিরাশ হবেন না, আমাদের উপর ভরসা রাখুন। আমরা আবার আমাদের লক্ষ্যে পৌঁছব। আমরা শিগগিরই আপনাদের প্রেস কনফারেন্সের ডেট জানিয়ে দেবো। Thank you. চলে এসো।
জানতে চাই।
তোর ওপরে যাওয়ার টিকিট আমি 30 বছর আগে কেটে রেখেছিলাম। ভিসা ছিল না, তাই পাঠাতে পারিনি। আজ পাঠাবো। তোর ছেলে সকালে রওনা দিয়েছে।
এর মধ্যে প্রথম গলাটা অ্যানার আর দ্বিতীয়টা কন্ডার। আমার সাসপেক্ট লিস্টে এই দুটো নাম সবার ওপরে রয়েছে। দুধ কলার লোভ দেখিয়ে এই জোড়া কালসাপকে আমি ধরব, তারপর ওদের বিষ ছাড়াবো। আমার বাবার পরিশ্রমে তৈরি এই সাম্রাজ্যের সিংহাসনে খুব তাড়াতাড়ি আমি বসতে চলেছি। সবার আগে কিছু ইনফরমেশন কনফার্ম করতে হবে আমাদের। যে রাতে বাবাকে খুন করা হয়েছিল উনি কার ফোন ব্যবহার করছিলেন, অ্যানার নাকি কন্ডার? কার ফোন থেকে ইন্টারন্যাশনাল কল হয়েছিল? যদি কন্ডা ফোন করে থাকে তাহলে সেটা অফিস থেকে জেনে যাব, কারণ ওর সমস্ত ডিটেলস ওর ল্যাপটপেই থাকে।
যদি অ্যানা ফোন করে থাকে তাহলে তো ওকে ধরা আরও সহজ। বাবার খুনিরা বাঁচতে পারবে না। 12ই মার্চের সব আউটগোয়িং কলস আমরা ল্যাপটপ থেকে হ্যাক করে নেব।
তারপর ওকে মেরে ফেলবে?
তোমরা এই চেয়ারটা দেখতে পাচ্ছ? প্রথমে কোনো বড় শালগাছ করাত দিয়ে কাটা হয়েছে, তারপর তার ছোট ছোট টুকরো করা হয়েছে, তারপর সেগুলো ছাল ছাড়ানো হয়েছে, তারপর হাতুড়ি দিয়ে ছোট ছোট পেরেক ঠোকা হয়েছে। অন্যের আরামের জন্য এটার উপর কত অত্যাচার হয়েছে। আজ অবধি এই চেয়ারটাকে পাওয়ার লোভে কত রক্তগঙ্গা বয়ে গেছে। আমার বাবা আর ভাইকে যারা যারা তার সিংহাসনের লোভে খুন করেছে, সেই সব নরকের কীটগুলোকে সবার আগে আমি নরকে ফেরত পাঠাবো, আর তারপরে আমি শান্তি পাব। বুঝলে? পাপের ঘোড়া পূর্ণ হওয়ার অপেক্ষা করো না, তার আগেই সেটাকে ভেঙে ফেলো।
একদম ঠিক বলেছ।
কিন্তু ওদের কাছে পৌঁছবে কি করে?
কোনো বাড়িতে ঢুকতে বিয়ে আর অফিসে ঢুকতে ইন্টারভিউ যথেষ্ট। আজ ওই অফিসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের ইন্টারভিউ রয়েছে। ওই যে গাধাটা কলা চুরি করছে, ওকে কলা চুরির অপরাধে এখানে নিয়ে এসো। আর হ্যাঁ, এই কলা চোরের বদলে ইন্টারভিউ দিতে আমি যাব।
কি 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 কাকা, কারেন্ট চলে গেছে? আপনারা এক একজন ক্যান্ডিডেটকে ফোন করছেন যাতে তাদের অসুবিধা না হয়, কিন্তু বোর্ড তো কোথাও দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, সরি, ঠিক খুঁজে পেয়েছেন, দারুণ।
ওদিকে রয়েছে। আমি সকালে সেদ্ধ ডিম খাই, তাই আমার বুদ্ধি খুব ভালো। চল।
এই বাবা, আকিদেরও বলে দিই না।
এ ভাই, ভারতবর্ষের সব থেকে বড় গলি আমি।
আরে কি বলছেন?
আপনি বাতলে তবে বাপের নাম।
হ্যাঁ হ্যাঁ,
তুই এগো, আমি আসছি, তুই যা। এটাকে ঠেলে ফেলি যাতে ইন্টারভিউর ব্যাপারে কেউ জানতেই না পারে। মনে হচ্ছে ভুল জায়গায় এসে গেছি।
এখানে এখানে ইন্টারভিউ হবে।
ওই হিরো, তোর কার্ড আর সার্টিফিকেট আমায় দে, তোর বাড়িতে স্যালারির টাকা পৌঁছে যাবে।
তুই আমাতে টাকা দিবি?
হ্যাঁ, হ্যাঁ রে,
ঠিক আছে, কিন্তু আমাকে কি করতে হবে?
এখানকার ওয়াইফাই এর পাসওয়ার্ড দিয়ে দেবো, তারপর বসে যা করার করিস।
ফলের অপশন।
সর্ষের তেল গরম করে আমাকে মালিশ করে দেবে, বুঝলে?
যখন বড়লোক কথা বলে তখন বুলোদের কথা বলতে নেই। বাড়িতে কেউ দেখে নি। ইন্টারভিউতে তাড়াতাড়ি নাও, আমাকে আরেক জায়গায় যেতে হবে।
আয় আমার সোনা, বিবাহ বন্ধন তো শুনেছিস, আজ হস্তবন্ধন দেখবি।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি তোমরা আমার হাতটা কেন মারছ, যাতে আমি গুগল না করলে নিজের বুদ্ধি কাজে লাগাই।
কেন বলছি? এই করাপশন দেশের উন্নয়নকে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত একেবারে শেষ করে দিয়েছে।
হ্যাঁ,
এটা তো জিওগ্রাফির প্রশ্ন।
মামা, এই গাধা তো সুপার ট্যালেন্টেড দেখছি।
হ্যাঁ, কি বলছো তোমরা?
সত্যি?
হ্যাঁ, তাই জন্যই তো পাস করেছে।
হ্যালো, এখন আমি কোনো উত্তর দিইনি তো আমি পাত করলাম কি করে?
হ্যাঁ
ইন্টারভিউ তো নাও।
ওরে শিক্ষিত গাধা, একটা প্রশ্নের উত্তর দে।
হুম।
রাজ্যে এত বেকার ছেলে মেয়ে ঘুরছে, কিন্তু আমরা তোকেই চুজ করলাম কেন?
হ্যাঁ, এটা কিন্তু ভাবার কথা। ও তো তোমরা আমাকে বোকা বানালে।
এই
ঠিক বলেছিস।
এই গাধাটার ছবিটা সরিয়ে আমার ছবিটা এখানে লাগিয়ে দে। আহা,
বাবা, বাথরুম যেতে হলে ঘন্টা বাজিয়ে দিও।
কোন ঘন্টা?
ঝেড়ে দেবো,
তুলে নে।
তাড়াতাড়ি বেরো, নাহলে এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাবো।
এটা কার I কার্ড?
এটা হ্যাঁ ভাই।
তোমার নাকি?
হ্যাঁ আমার। কেন?
নিজের জিনিস নিজের দায়িত্বে রাখো, যদি এটা হারিয়ে যায় তাহলে তোমার যাতায়াত বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, thank you.
কি ঠিক বলেছি তো?
ঠিক বলেছেন স্যার।
হ্যাঁ।
First floor maintenance.
এটা খুবই পাওয়ারফুল মাইক, আমি চকলেট র্যাপে ভরে দিলাম।
হুম,
এটা তোকে শুধু ইন্টারভিউ রুমে রেখে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এবার ওরা যা প্রশ্ন করবে আমি এখানে বসে শুনবো।
হুম,
এটা হলো ব্লুটুথ, এটা কানে লাগা। ওদের প্রশ্ন আমি এখানে শুনতে পাবো, তোকে বলার পর তুই উত্তর দিবি, ঠিক আছে?
জয় বম ভোলে।
শিবশঙ্কর, এই দেখ, মুখে মুখে কথা বলছিস।
কি হয়েছে? এটা তো আমার।